আসুন আমরা জেনে নেই লোকসভা ভোট 2024 তৃণমূল কংগ্রেসের 42 আসনে কে কোথায় প্রার্থী হয়েছে। কোচবিহার থেকে দাঁড়িয়েছে জগদীশ বাসুনিয়া। আলিপুরদুয়ার থেকে দাঁড়িয়েছেন প্রকাশ চিক বড়াইক। বনগাঁ থেকে বিশ্বজিৎ দাস। দার্জিলিং গোপাল লামা। বালুরঘাট বিপ্লব মিত্র। বহরমপুর ইউসুফ পাঠান। বাঁকুড়া থেকে অরূপ চক্রবর্তী। বারাসাত থেকে কাকলি ঘোষ দস্তিদার। পূর্ব বর্ধমান শর্মিলা সরকার। বসিরহাট হাজি নুরুল ইসলাম। বীরভূম শতাব্দী রায়। বিষ্ণুপুর সুজাতা রায়। বোলপুর অতীশ মাল। বর্ধমান দুর্গাপুর কীর্তি আজাদ। আসানসোল শত্রুঘ্ন সিনহা। আরামবাগ মিতালি বাগ। আরামবাগ থেকে মিতালি বাগ, নামের সাথেও মিল আছে। ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি। দমদম সৌগত রায়। ঘাটাল দীপক অধিকারী দেব। হুগলি থেকে দাঁড়িয়েছেন রচনা ব্যানার্জি। হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়। যাদবপুর সায়নী ঘোষ। জলপাইগুড়ি নির্মলচন্দ্র রায়। জাঙ্গিপুর খলিলুর রহমান। ঝাড়গ্রাম কালীপদ সোরেন। জয়নগর প্রতিমা মণ্ডল। কাঁথি উত্তম বারিক। কলকাতা দক্ষিণ মালা রায়। মেদিনীপুর জুন মালিয়া। মুর্শিদাবাদ আবু তাহের খান। পুরুলিয়া শান্তিরাম মাহাতো। রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী। রানাঘাট মুকুটমণি অধিকারী। শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
তমলুক দেবাংশু ভট্টাচার্য, উলুবেড়িয়া Sajda Ahmed, Barrackpore Partha Bhowmik. আপনারা এখন শুনলেন 42 আসনের 42 তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।